আসলাম নতুন ভিডিও নিয়ে। আর ঘুম থেকে উঠছি আজকে, কেন যেন এত বেলা হয়ে গেল, কীভাবে ঘুমাইছি জানি না। ইতি ডাক না দিলে উঠতেই পারতাম না, এমন ঘুম ঘুমাইছি। তারপর ইতি ডাক দিল, তারপরে সজাগ হলাম যে ইতি ডাক দিছে যে আপু তুমি ইয়ে করছে উঠবা না, বেলা অনেক হয়ে গেছে। তারপরে উঠছি, মানে আমার কোনো উশি নেই ঘুমের চোটে। আর কালকে রাত্রে একটা অ্যালার্জির ওষুধ খেয়েছিলাম, তার জন্য এরকম হয়েছে কিনা জানি না। আর দেখো আমার ব্যালকনির অবস্থা, ব্যালকনির টিন টুইন ছুইটা শেষে দেখতে পাচ্ছ, ওই সাইড দিয়ে কোনো আলো দেখাতো না, ওই সাইডে টিন দেওয়া ছিল, ওই যে টিনটা পড়ে গেছে দেখছো, একটা টিন দেওয়া ছিল, টিনটা পড়ে গেছে। এখন এই টিন বাঁধা লাগবে, কিছু করা লাগবে, ওই সাইডটা থেকে পুরো দেখা। আর আমার ব্যালকনিতে এই যে পিএইচ টিএইচ আলু টালু সব রাখা থাকে, পানির ড্রাম বালতি, তো এগুলো আর সুন্দর করে ঢাইকা রাখি, মানে অপর পাশ দিয়ে কেউ দেখতে পারে না, কারণ হচ্ছে ব্যালকনিতে ওই জায়গা দিয়ে বেড়া দেওয়া থাকে, তার জন্য ঢাকা থাকে। তাই গেল ঢাকনা ছুটে, এখন যাই হোক ছুটে যাক আর যা করুক, এখন আবার ওটা ঠিক করতে হবে। তাই চলো ওটা ঠিক করবো। এখন টিনটার দিয়ে আবার সুন্দর করে বাইন্ধা দেবো, যে টিন বেঁধে দেবো, আর সাথে দেখি কি দিয়ে দিতে পারে, যে সুন্দর করে টিনটা দিয়ে দেবো। মানে পুরো, আর যদি পলিও দিতাম না, পলি ছিঁড়ে যাইতো, যে ঝড় বাতাস এতে পলি থাকতো না, পলিও ছিঁড়ে যাইতো, এমন অবস্থা ছিল। কোনো কিছুই এরকমের থাকতো না, ছিঁড়ে ছিঁড়ে যাইতো। তবুও মানে দেওয়ার কাম দিই, প্রতি বছরে দিই, আর এবারও দিলাম। আর এদিকে বসিয়ে দিছি রান্না, দেরি হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়ে ফোনটা হাতে নিয়েছি, যে রান্নাটা বসিয়ে দিলাম, দেখাই দিই তোমাদেরকে। ভাত বসালাম, যে ভাত ঢেঁড়স ভাজি করবো শুধু, তাই ঢেঁড়স কালকে রাত্রে কুইটে রাখছি, তাই এখন ভাজি করতে নিয়ে বসে গেছি। যাবা ঢেঁড়স ভাজি, এটা যে ঢেঁড়স ভাজি ভাজি করছি, যে ঢেঁড়স ভাজি কালারটা কেন এরকমের আসতে আসে, এই কালার আসছে, এই যে ঢেঁড়স ভাজি করলাম। আর সাথে আছে কবুতরের মাংস। এই হলো কবুতরের গোশ, দেখতে পাচ্ছ, পাতলা ঝোল করবো, তার জন্য বসিয়ে দিলাম। তাই রান্নাটা হয়ে গেছে ঝটপট করে। কি আর তোমাদেরকে বলবো, ঘুম থেকেই উঠছি, মানে তোমাদেরকে বলে নেই, বলে দিই সাড়ে বারোটায়, এখন বাজে একটা, আধা ঘন্টার ভিতর সব রান্না বান্না করা শেষ আমার। সব কিছু রাতে গোছাই রাখছিলাম, এরকমের হবে দেখে নাকি জানি না, কিন্তু কেন গোছাই রাখছিলাম, সব গুছিয়ে রাখছিলাম, কোনো কাজ বাকি ছিল না যে আমি গোছাই রাখি না। তাই চলো রান্না বান্না শেষ, এখন যাব ব্যালকনিটা বেড়া দিতে। শেষ গোসল করে আসলাম, যে গোসল করে আসলাম, ব্যালকনিটা মানে পুরো পরিষ্কার করে আসছে। যে ব্যালকনিতে যে দেখো টিনটা লাগাই দিছি, ওই যে টিন, পুরোনো একটা টিন, টিনটা লাগাই সব কিছু গোছাই রেখেছি। ওই জায়গায় বাটা বোটা বহুত কিছু ওই জায়গায় থাকে, তাই ওগুলো সব পুড়ে গেছিলো না আমার। তো সব এখন গুছগাছ করে ব্যালকনি পরিষ্কার করে দিয়ে আসছি, ঠিক আছে। যে ব্যালকনি পরিষ্কার করা শেষ, একটা আমার বৃষ্টির পানি একটা ড্রাম ভরা বাকি আছে, আর বালতি কটা ভরবো, তাহলে বৃষ্টির পানি টোটাল ধরা সব শেষ। তাই দেখি কবে কি করতে পারি, চেষ্টা করবো যে ভরে ফেলাইতে। বৃষ্টির মানে বাপির মা পানি ধরে তো এই জন্য আর ধরতে পারি না, কারণ যে পানি হয় হেপেনি বাপের মা নিয়ে আসে, তার জন্য আর আমার যাওয়া হয় না। দুজনে তো একসাথে ধরতে পারবো না, আলাদা আলাদা ধরতে হবে। তাই দেখি এরপর বাপির মায়ের বলবো আমি তো বাড়ি যাবো, পানিটা আমি ধরি, একদিন বৃষ্টি নামলে যেন আমি ধইরা আমি একটু ড্রামটা ভরে রেখে যাই। এটা হলো কাজ। তাই চলো প্রথমত খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়াটা করে নিই। এখন বাজে বেলা তিনটা, আমার খাওয়া দাওয়া সব বাকি রয়েছে। এই কয়টা এই কয়টা ভাত নিছি, আর সাথে সবই নিছি, সালাদ নিছি, অনেকগুলো ঢেঁড়স ভাজা নিচ্ছি, সাথে কবুতরের মাংস নিচ্ছি, আর হলো ডিম নিচ্ছি। আজকের খাবার মেনু ছিল এটা। তোমাদের কার কার ভালো লাগছে দুপুরে? জুমার দিন, তাই দুপুরের খাবার নিয়ে বসে গেলাম। যে জুমার দিনের দুপুরের খাবার এগুলো ছিল, তাই সব খাবার নিয়ে বসে গেলাম। তোমাদের কার কার এরকমের দুপুরে আজকে কী কী খেলে শুক্রবার দিন একটু বলো, যে কে কে খেলে। এটা ছিল কবুতরের মাংস, একটা ডিম দিয়েছি, পাশে সালাদ আর ঢেঁড়স ভাজা। এটাই ছিল আজকের খাবার। তাই খাবারটা তোমাদের সাথে একটু শেয়ার করে খাবো না সেটা কি হয় বলো? খুব ভালো লাগে তোমাদের সাথে সব কিছু শেয়ার করে খেতে। তাই প্রতিদিনই ইউটিউবে সব কিছুই শেয়ার করি, কিন্তু ফেসবুকে শেয়ার করা হয় না। তা আজকে তোমাদের সাথে ফেসবুকে শেয়ার করে দিলাম। তোমরা কে কী দিয়ে খেলে কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বলো বলো, নানু নিয়ে আসো, অনেক কী করে দেখো
ভিতরে দেখেন চুরি আসছে, কালারে কালার চুরি আসছে। এই যে সুন্দর সুন্দর রকেট আসছে গলার, এদিকে আসছেন। তিরিশ আর পঞ্চাশ আর মারল অনেক খুলে।
কি লাগবেন।
এই যে আসছেন আপু, কালারে কালার চুরি আসছে।
আমি একটা ইয়ের কাঁকড়া ভেঙে ফেলাইছি, একস কালো আছে, এদিকে লাগে আবার সাদা মিশে গেল। যন্ত্রণা। এটা দেন দি, কাঁকড়াটা ভেঙে গেছে।
এইগুলোর মধ্যে দেখো, ছোট দেখো, ছোটটা।
এগুলো কত দাম তো? বিশ টাকা তিরিশ টাকা মনে হয়।
তিরিশ টাকা করে আপা।
খাবার দেখতেই পাচ্ছ যে সালাদ নিচ্ছি, কবুতর একটু গোস নিচ্ছি, এই ভাজি কি জানি ঢেঁড়স ভাজি নিচ্ছি, তাই রাতের খাবারটা একটা ডিম নিচ্ছি। তো এগুলোই আজকে রাত্রে খাবো। তার সাথে এতগুলো সবজির সাথে খাবো কি জানো, একটা রুটি, এই জন্য একটা রুটি নিচ্ছি, রুটিটাও পাশে দিয়ে দিই। তো এই ছিল রাতের খাবার। তা দেখো রাতের খাবারটা আজকে রাতে ভরপুর খাবার হবে।